হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে জানাই। আর তোমরা সবাই কি করছো? নিশ্চয়ই সবাই এখন চা নিয়ে বসেছো, আর আমি নিয়ে বসেছি এক গাদা মটরশুঁটি। তো মটরশুঁটিগুলো তো দুপুরেই ছাড়িয়ে রেখেছিলাম, আর এখন মিক্সিতে বেটে নিলাম। তো আমার মিক্সিতে বাটা হয়ে গেছে, আর মিক্সি জারটা একটু ধুয়ে রেখে দিচ্ছি, কেননা এটা আবার সকালবেলায় আর বার করব না। এখানে যখন জল আছে তো এখনই ধুয়ে নিই। আর আজকে তো আমাদের, তোমরা বুঝতেই পারছো কি হবে, হবে মটরশুঁটি কচুরি আর আলুর দম। তো মটরশুঁটি কচুরি বানানোর জন্য তো লাগবে ময়দা। আর এখানে আমার শ্বশুরমশাই নিয়ে বসে পড়েছে ময়দা মাখতে। এই তো শ্বশুরমশাই আর শাশুড়ি মা থাকতে আমার আর চিন্তা কি বলো, ওরা যতক্ষণ থাকবে ততক্ষণ ওরাই করে নেবে সব কিছু, আমাকে কিচ্ছুই করতে দেবে না। তো দেখতে দেখতে ময়দা মাখা দেখো হয়েও গেল। আর ময়দা মাখা হয়ে যাওয়ার পর এই যে লই করে নিচ্ছে একে একে। আর এদিকে শ্বশুরমশাই ময়দাটা রেডি রেডি করে নিচ্ছে কচুরির। আর এদিকে আমার শাশুড়ি মা করছে পুরটা রেডি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে প্রায় 1 কেজি মতন ময়দা আছে। তো শ্বশুরমশাই আস্তে আস্তে করুক, চলো আর আমরা এদিকে যাই। লইগুলো সব কাটা হয়ে গেছে, এখন ওগুলো একটু গোল গোল করে শেপ করে নিচ্ছে, লুচির আকারে কাটা হয়ে গেছে। আর এদিকে আমার শাশুড়ি মা বসিয়ে দিয়েছে কড়াই, আর দিয়ে দিল কড়াইয়ে তেল। তো তেলটা এখন গরম হওয়ার অপেক্ষা।
আর তেল গরম হয়ে গেছে দেখো, এবারে দিয়ে দিল মটরশুঁটি, যেটা বেটে রেখেছিলাম সেইটা এখন এতে দিয়ে দিল। আর একটু কিছু মশলাও দিতে হবে, আদা, কাঁচা লঙ্কা আর জিরে, এসব বাটাই দেওয়া আছে। গোটা জিরে আর কাঁচা লঙ্কা, আদা এগুলো সব বাটা আছে এর সঙ্গেই। তো এটা এখন শুধু নাড়া হবে আর পুর রেডি হয়ে গেলেই আমাদের কচুরি করাও আরম্ভ হবে। ওদিকে তো সমস্ত লই টই করা রেডি হয়ে গেছে, এবারে খালি পুরটা হওয়ার অপেক্ষা। তো পুরটা এখানে দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, পুর একদম রেডি। এবারে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে দেখো লইগুলো গোল গোল করে একটু তারপরে পুরটা দিয়ে আর এখানে আবার বেলা হচ্ছে। আর এতক্ষণ আমি তো ভিডিও করছিলাম, এবারে আমিও একটু কাজে হাত লাগাই। চলো, আমি শুধু এই যে পুরটা ভরে আর গোল গোল করে রেখে দিচ্ছি। আর দেখি বিলবো। আর কিন্তু সব লইগুলোতে পুর ভরা হয়ে গেছে। তোমরা আবার বলো না কিন্তু যে আমি কোনো কাজ করিনি, শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে দিয়েই সব কাজ করাচ্ছি। এই দেখো আমার এখানে সব আর একটু বাকি, সব হয়ে গেছে পুর ভরা। আর এই যে আবার আমার শ্বশুরমশাই বেলে দিচ্ছে কচুরিগুলো।
আর এদিকে আমার শাশুড়ি মা কচুরিগুলো ভাজছে। আর দেখো কেমন গোল গোল, কেমন ফুলকো ফুলকো হচ্ছে। আর আমি এদিকে এই যে এগুলো নিয়ে যাচ্ছি, বেলাগুলো যেগুলো হয়েছে সেগুলো নিয়ে যাচ্ছি, আর যে থালাগুলো খালি হচ্ছে সেগুলো আবার এখানে এনে রাখছি। এটাই আমার কাজ এখন। এদিকে অনেকটাই হয়ে এসেছে। আর আমি দেখো একটু পুরটা রেখে দিয়েছি, এটা আমি একটু টেস্ট করে দেখবো কেমন লাগছে খেতে, নুন নুন ঝাল ঝাল। তো আমি বলছিলাম যে আমি বেলে দিচ্ছি, বাবা বলছে না তুই পারবি না, এগুলো বেলাগুলো এগুলো বেরিয়ে যাবে পুরগুলো। তো বলছে আমি বেলে নিচ্ছি, আর বেশি গায়ে তো আমি শুধু এগুলো নিয়ে যাচ্ছি আর এখানে দিচ্ছি, সাপ্লাই করছি। এই দেখো কেমন হয়েছে। আর এখান থেকে গরম গরম সবাইকে দিব, বাবাকে, ভাইকে আর আমার বরকে, আর আমিও একটা খাবো। দেখতে দেখতে একে একে সব কচুরিগুলো ভাজা হয়ে গেছে। আর কড়াইটার তোমরা অবস্থাটা দেখো কীরকম হয়েছে। এটা যে সকালে মাজতে কী কষ্ট হবে তার আর বলা না, কিন্তু কী আর করবো, কিছু ভালো কিছু খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। তো একে একে সমস্ত আমাদের কচুরিগুলো ভাজা হয়ে গেল। এবারে হবে আলুর দম। আর আলুর দমটা কে করবে সেটা তোমরা দেখতেই থাকো, তবেই দেখতে পাবে।
এই দেখো আলুর দম করছে আমার বর। ও আলুর দম করতে খুবই ভালোবাসে আর খুবই ভালো করে আলুর দমটা। তো আমাদের খাবার রেডি রাতের। দেখো সবাই কাছে নিয়ে নিয়েছি থালাতে। আর আমাদের খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেল, টেবিল মুছে দিলাম। আর এবারে শোয়ার পর্ব হবে শুরু। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করে দিলাম বন্ধুরা। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।